হ্যালো ফ্রেন্ডস, Ranjita rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে তোমাদের কাছে আবারও একটা নতুন রেসিপি সঙ্গে নিয়ে। আজকে তোমাদের একটা সুইটের রেসিপি শেয়ার করব। তো তার জন্য এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার এক বাটি আর নিয়েছি এক বাটি দুধ। তো এই পুরো কর্নফ্লাওয়ারটাকে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। তো যেই বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়েছিলাম তো সেই বাটিতেই কিন্তু মাপ করে আমি দুধটা নিয়ে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিলাম বাটির মধ্যে। তো এবারে এই যে একটা স্পুন নিয়েছি, স্পুন দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এটা দেখো আমার সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। তো এবারে মিষ্টিটা বানাবো। এর জন্য আমি প্রথমেই ওভেনটা ধরিয়ে দিলাম আর একটা এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। তো এবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। তো যেই বাটিতে আমি কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম তো সেই বাটিতেই কিন্তু দুধটা মাপ করে নিচ্ছি। তো এই বাটিতে দু বাটি আমি দুধটা দিয়ে দেব। আরও হাফ বাটি দুধ অ্যাড করলাম। এখানে দেখো দুধটা কিন্তু ফুটে এসছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি। তো যেই বাটিতে দুধ আর কর্নফ্লাওয়ার নিলাম সেই বাটিতেই চিনিটা দিয়ে দিলাম। তো এই মিষ্টিটা কিন্তু খুব কম সময় আর কম খরচে কিন্তু বানানো যায়। তো সামনেই কিন্তু আসছে বিজয়া দশমী, তোমরা এটা দশমীতে সবাইকে বানিয়েও দিতে পারো। খুব সহজে বানানো যায় এই মিষ্টিটা আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। তো চিনিটা নাড়তে হবে যতক্ষণ না দুধের মধ্যে গলে যাচ্ছে। তো দুধটা ওভেনে বসিয়ে এদিকে আমি একটা থালায় নিয়েছি। তো এই থালার মধ্যে আমি একটু ঘি নিয়েছি। ঘি নিয়ে পুরো থালাটাকে এইভাবে একটু একটু করে মাখিয়ে নিতে হবে। তো পুরো থালাটা এইভাবে মাখিয়ে নিলাম ঘিটা দিয়ে। তো চিনিটা কিন্তু এখানে দুধের সঙ্গে গলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ঘি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলানো জল। ওই যে দুধটার মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা মাখিয়ে রেখেছিলাম ওইটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। তো ওভেনের ফ্লেমটা কিন্তু স্লো করেই রেখেছি। তো এবারে ওভেনের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। বাড়িয়ে এবারে এটাকে নাড়তে হবে ঘন ঘনভাবে। তো এইভাবে নাড়লে দেখবে কি সুন্দর শক্ত হয়ে আসছে।
ফ্রেন্ডস, কি সুন্দরভাবে শক্ত হয়ে গেছে এটা। আমার মিষ্টিটা কিন্তু রেডি। তো কর্নফ্লাওয়ার বরফি তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো খুব সহজে। তো এবারে এটাকে আমি থালাটার মধ্যে নিয়ে, কি সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। তো এবারে আমি ওভেনটা অফ করে দিচ্ছি। আর এটা ওই যে থালাটার মধ্যে আমি ঘিটা মাখিয়ে রাখলাম ওইটার মধ্যে ঢেলে নেব। আর তোমরাও কিন্তু এইভাবে কর্নফ্লাওয়ার বরফিটা বানিয়ে নিতে পারো খুব সহজে। তো ওভেনটা আমি অফ করে দিচ্ছি। এবারে দেখো এটা আমি থালার মধ্যে আস্তে আস্তে করে ঢেলে নিচ্ছি। তো দেখো ফ্রেন্ডস কি সুন্দর হয়েছে। এবারে এটাকে এই খুন্তিটা দিয়ে জাস্ট এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। পুরো থালাটায় মিলিয়ে নিলাম। তো এটা এবারে কিছুক্ষণ জন্য রেখে দিতে হবে, মানে একেবারে ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে কাটতে হবে। তো পুরোপুরি ঠান্ডা করার জন্য রেখে দিলাম 10 থেকে 15 মিনিটের মতন।
আমার হালুয়াটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর এরকম দেখো হাত দিয়েও দেওয়া যাচ্ছে। তো এবারে এটাকে আমি পিস পিস করে হালুয়ার মতন কেটে ফেলবো। তো এর চেয়ে বেশি ঠান্ডা করলে কিন্তু কাটাই যাবে না। তো এটা আমি আস্তে আস্তে করে এইভাবে কেটে ফেলছি। আমার এটা কিন্তু কাটা হয়ে গেছে। তো দেখো বরফির সাইজে আমি কেটে নিয়েছি। তো এবারে আমি এই বরফির মাঝে মাঝে একটা করে কাজু বসিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার বরফিটা এইভাবেই বানিয়ে নিতে পারো। তো ফ্রেন্ডস, আমার এই মিষ্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আমি পুরোটা একদম কাজুগুলো বসিয়ে নিচ্ছি। তো দেখো পুরোটা কাজু বসিয়ে নিয়েছি। তো এবারে তোমাদেরকে একটা আমি তুলে দেখাচ্ছি। তো এইভাবে ছুরি দিয়ে একটা তুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এই যে দেখো কি সুন্দর হয়েছে। তো এটা দেখতে এত সুন্দর লাগছে, তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে নিতে পারো। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।